এইটাই পার্ট 5-এ যাও, পার্ট 5।
ওইটার ভিতরে আর একটা চ্যাপ্টার আছে। উদ্ভিদের পানি ও খনিজ
হুম।
খনিজ লবণ শোষণ। হুম।
হ্যাঁ, পার্ট 5 কি বলছে? উদ্ভিদে পানি এবং খনিজ লবণ শোষণ। অর্থাৎ একটা উদ্ভিদ বা একটা গাছ কিভাবে পানি এবং খনিজ লবণ শোষণ করে সেই বিষয়টা সম্পর্কে আমরা এই টপিকটার মধ্যে জানবো।
হ্যাঁ,
প্রথমত বলছে কি, উদ্ভিদের পানি শোষণ পদ্ধতি, অর্থাৎ উদ্ভিদ কিভাবে পানি শোষণ করে সেইটা সম্পর্কে আমরা জানবো। তাইলে পানি শোষণ করার জন্য সাধারণত কি থাকে?
জানবো।
উদ্ভিদ কি ডাইরেক্ট পানি শোষণ করে? করে না তো, মাটির মধ্যে পানির অণুগুলো ছড়াই ছিটায় থাকে এবং উদ্ভিদ তার মধ্য থেকে পানি শোষণ করে। এই জিনিসটাকে সাধারণভাবে আমরা শোষণই বলতে পারি, সেই কথাটা বলছে। তাইলে মাটির মধ্যে কিভাবে থাকে?
হুম।
কৌশিক পানি থাকে, সেটাকে আমরা কৌশিক পানি বলবো, কারণ কি মাটির কোষের ফাঁকে ফাঁকে পানিটা ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। এই ছড়ানো ছিটানো পানিটা উদ্ভিদ তার মূলে থাকা মূলরোমের মাধ্যমে আস্তে আস্তে শুষে নেয়। এখন মূলরোম জিনিসটা কি? 28 নম্বর পৃষ্ঠায় দেখো, আর বইয়ের দিকে তাকাও, 28 নম্বর পৃষ্ঠায় দেখো একটা ছবি আছে।
28 নম্বর।
হ্যাঁ, মূলের উপরে জাস্ট মূল বা উদ্ভিদের যে শিকড়টা, তার উপরে ছোট ছোট যে পাতলা চুলের মতো অংশ, ওই জিনিসটাকে বলে মূলরোম।
মূলধন।
ওই জায়গা থেকে উদ্ভিদ মাটির যে একদম কৌশিক পানি বা মাটির ফাঁকে ফাঁকে থাকা যে পানি, ওই যে 28 নম্বর পৃষ্ঠার যে প্রথম চিত্রটা, যে মাটির কণাগুলোর ফাঁকে যে একটু একটু পানি থাকে, ওই পানিটা সে মূলরোমের সাহায্যে নিজের মধ্যে শুষে নেয়।
মূলধন। হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
করে। হ্যাঁ,
এরপরে পানিটা শুষে নেওয়ার পরে কি হয়? অভিস্রবণ প্রক্রিয়া শুরু হয়। আমরা আগে যে অভিস্রবণ পড়ছি, অভিস্রবণের মধ্যে মূলত কি হয়? উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে আস্তে আস্তে যাইতে থাকে।
বিভিন্ন পদার্থ থাকে আস্তে আস্তে
তাইলে পানি এভাবে এক কোষ থেকে আরেক কোষ, আরেক কোষ থেকে আরেক কোষ করে চলতে চলতে একটা পর্যায়ে উদ্ভিদের উপরে বা পাতার কাছে গিয়ে পৌঁছায় যায়। এভাবেই উদ্ভিদ সাধারণত পানিটাকে শোষণ করে। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হ্যাঁ,
এর পরের কনসেপ্টটা হচ্ছে ইমবাইবিশন। ইমবাইবিশন প্রক্রিয়ায় উদ্ভিদ পানি শোষণ করে, সেটা কিরকম? ইমবাইবিশনটা হচ্ছে 28 পৃষ্ঠার 2 নম্বর কনসেপ্ট, একটু বইয়ের দিকে তাকাও। বলছে কি যে অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থই পানিগ্রাহী। এই কলয়েড ধর্মী পদার্থটা কি জিনিস? যে পদার্থগুলো নিজেদের মধ্যে পানি শোষণ করে ফুলে উঠতে পারে তাদেরকে আমরা বলবো কলয়েড ধর্মী পদার্থ। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা?
পদার্থ পদার্থ। হ্যাঁ।
হ্যাঁ, পানি শোষণ করতে যেতে পারে নিজের মধ্যে এবং ফুলে উঠতে পারে। যেমন আমরা যদি একটা কিসমিসের কথা বলি, কিসমিস পানি শোষণ করতে পারে, ফুলে উঠতে পারে, ওটা একটা কলয়েড ধর্মী পদার্থ, পানি শোষণ করে ফুলে উঠতে পারে।
হ্যাঁ, করতে পারে, ফুল হতে পারে।
আবার যদি আমরা ভাতের কথা বলি, ভাতও হচ্ছে একটা কলয়েড ধর্মী পদার্থ, কারণ পানি শোষণ করে ফুলে উঠতে পারে। এরকম করে উদ্ভিদের অধিকাংশ অংশই হচ্ছে সাধারণত কলয়েড ধর্মী, এই জন্য তারা পানিগ্রাহী হইতে পারে, অর্থাৎ পানি শোষণ করতে পারে।
হ্যাঁ, পানি ফুল। হ্যাঁ। হুম।
এর মধ্যে যেমন আছে স্টার্চ আছে একটা পদার্থ যেটা আমরা খাই সাধারণত, আলুর মধ্যে থাকে, ভাতের মধ্যে থাকে। সেলুলোজ জিনিসটা সাধারণত কাগজের মধ্যে থাকে।
হুম।
জিলেটিন উদ্ভিদ দেহের মধ্যে যে তরল একটা মোটামুটি জেলির মতো অংশ থাকে, ওইটা হচ্ছে জেলিটিন। এই সব জিনিসগুলো হচ্ছে ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করতে পারে, অর্থাৎ নিজেদের মধ্যে পানি শোষণ করে তারা ফুলে উঠতে পারে।
হ্যাঁ। পারে।
এই জিনিসগুলোকে যেহেতু পানি আকর্ষী, এই জন্য এদেরকে বলা হয় হাইড্রোফিলিক পদার্থ, অর্থাৎ পানি আকর্ষণকারী বা পানি শোষণকারী। তাইলে উদ্ভিদের দুইটা পানি শোষণ প্রক্রিয়া এখানে বলা হয়েছে। একটা হচ্ছে অভিস্রবণের মাধ্যমে শোষণ, যেটারে আমরা সাধারণত মূলরোমের সাহায্যে শোষণও বলতে পারি, আর একটা হচ্ছে কলয়েডধর্মী পদার্থের উপস্থিতিতে ইমবাইবিশন প্রক্রিয়ার মাধ্যমে শোষণ। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
এটুকুর মধ্যে কি সমস্যা আছে? এরপরের কনসেপ্টটা হচ্ছে উদ্ভিদের খনিজ লবণ শোষণ পদ্ধতি।
না।
উদ্ভিদেরও তো পুষ্টি উপাদানের দরকার আছে নাকি? আমাদের যেরকম পুষ্টি উপাদানের দরকার আছে বাঁচার জন্য, ঠিক তেমনি উদ্ভিদেরও পুষ্টি উপাদানের দরকার আছে।
হ্যাঁ।
উদ্ভিদ সেই পুষ্টি উপাদান যে মাটি থেকে নেয়, এইটাকে আমরা বলবো খনিজ লবণ শোষণ। কারণ সে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান বিভিন্ন লবণ টাইপের বস্তুর মাধ্যমে নিজেদের মধ্যে শোষণ করে। এই শোষণের আবার দুইটা টাইপ হচ্ছে, একটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ আর একটা হচ্ছে সক্রিয় শোষণ। নিষ্ক্রিয় শোষণ জিনিসটা কি? নিষ্ক্রিয় শোষণ জিনিসটা কি? আমরা যখন কোনো কিছুর মধ্যে মনে করো কোনো একটা কাজ করতে চাই না, তারপরও হয়ে যায়, ওই জিনিসটা হচ্ছে নিষ্ক্রিয়। যেমন মনে করো তুমি কোনো কিছু পড়তে চাচ্ছ না, বাট তোমার পাশে বসে একজন পড়তেছে, ওই কারণে তোমার হয়ে গেছে, ওই জিনিসটা হচ্ছে কি নিষ্ক্রিয় পড়া, কারণ তুমি চাও নাই, হয়ে গেছে।
নিষ্ক্রিয় শোষণ।
আর একটা হচ্ছে সক্রিয়, যেটা তুমি নিজে করতেছো।
করা।
ঠিক তেমনি উদ্ভিদ কখনো কখনো নিজে ইচ্ছাকৃত খনিজ লবণ শোষণ করে না, পানি শোষণ করে, ওই পানির সাথে মিশে খনিজ লবণ উঠে যায়।
নিজে করতেছে।
এই জিনিসটা হচ্ছে নিষ্ক্রিয় শোষণ। আর যখন সে টার্গেট করে খনিজ লবণ শোষণ করে, ওই জিনিসটাই হচ্ছে সক্রিয় শোষণ। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা?
হুম।
সমস্যা আছে এটুকুর মধ্যে আর?
না।
আচ্ছা, এর পরের কনসেপ্টটা হচ্ছে
নিষ্ক্রিয় শোষণ, সক্রিয় শোষণ।
এর পরের কনসেপ্টটা হচ্ছে প্রস্বেদন।
প্রস্বেদন।
প্রস্বেদন মানে কি? উদ্ভিদ তার যে পত্ররন্ধ্র হোক বা লেন্টিসেল হোক, এর মাধ্যমে নিজের দেহ থেকে যে পানিটা বের করে দেয় সেটা হচ্ছে প্রস্বেদন। মানে উদ্ভিদ নিজের দেহ থেকে পানি ত্যাগের প্রক্রিয়াটাই হলো প্রস্বেদন। এখন তাহলে যাওয়া যাক যে পানি কেন ত্যাগ করা লাগে।
প্রস্বেদন।
আমরা যখন লঞ্চের ইঞ্জিন চলতে দেখি তখন দেখি না যে লঞ্চের ইঞ্জিনকে ধুইয়া ঠান্ডা করে একটা পানি আবার বাইরে থেকে পাইপের মাধ্যমে ফেলে দেয় নাকি?
হ্যাঁ।
তাইলে এই ঠান্ডা করার কাজে মূলত কি লাগতেছে?
হুম।
পানি লাগতেছে। উদ্ভিদের দেহের মধ্যেও ঠিক তেমনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তাপমাত্রার সৃষ্টি হয়, কারণ কোনো জায়গায় একটু বেশি রোদে থাকে, কোনো জায়গায় হয়তো বা অতিরিক্ত গরম হয়ে যায়।
হুম।
এই তাপের ভারসাম্য রক্ষার জন্যই উদ্ভিদ দেহের নিচ থেকে মূলরোমের মাধ্যমে পানি তোলে, সেটা অভিস্রবণ প্রক্রিয়ায় উপরে পৌঁছায় এবং তারপরে সে পাতার ছিদ্র হোক বা কাণ্ডের ছিদ্র হোক, মানে কাণ্ডের ছিদ্ররে বলে ইংরেজিতে বলে লেন্টিসেল, আর পাতার ছিদ্ররে বলে স্ট্রোমা বা পত্ররন্ধ্র।
হুম। হুম।
এই দুইটা জিনিস দিয়ে সে পানি ত্যাগ করে। এর ফলে কি হচ্ছে? তার দেহের মধ্যে পানির একটা প্রবাহ হচ্ছে এবং তার দেহটা ঠান্ডা থাকতে পারতেছে। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হ্যাঁ।
আর একটা জৈব পাম্পের মতো কাজ করতেছে, সেটা কিভাবে? উপর থেকে যদি
কি ভাইয়া, কথা কও না কে?
এই তোমারে দেখা যাইতেছে না। আরেকটা ক্ষেত্রে জৈব পাম্পের মতো কাজ করতে পারে।
ও।
সেটা কিভাবে হইতে পারে? যে উপর থেকে পানি টানতেছে, আর পানি টানতেছে বলেই নিচ থেকে উদ্ভিদ পানি শোষণ করতেছে। তাইলে প্রস্বেদন দুইটা ভাবে কাজ করে, একটা হচ্ছে উদ্ভিদ দেহকে ঠান্ডা রাখতে কাজ করে, আর একটা হচ্ছে কি উদ্ভিদের দেহে পানির স্বাভাবিক ফ্লোটা বজায় রাখতে সহায়তা করে। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু? এখন প্রস্বেদন তাইলে কয় প্রকারের হইতে পারে? দুই প্রকারের, তিন প্রকারের হইতে পারে। একটা হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, যেটা উদ্ভিদ তার পাতার ছিদ্রের মাধ্যমে করবে, অর্থাৎ পাতার ছিদ্রের মাধ্যমে বাইরে পরিবেশের মধ্যে পানি বের করে দেবে, সেটাকে আমরা বলবো পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। তারপরে হচ্ছে ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন, অর্থাৎ উদ্ভিদ সারা দেহ থেকেই কিছু না কিছু পরিমাণ পানি ত্যাগ করে, অর্থাৎ তার ত্বকের মাধ্যমে কিছু না কিছু পানি ত্যাগ করে, এটাকে আমরা বলবো ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন।
হুম।
আরেকটা হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন, এটা আবার সব উদ্ভিদে হয় না, কিছু কিছু উদ্ভিদে হয়। লেন্টিসেল বলতে বোঝায় গাছের যে বাকল থাকে না, ওই বাকলের মধ্যে যে ফাট নেয়, ওই ফাটটাকে বলে লেন্টিসেল ইংরেজিতে।
হুম।
তাইলে ফাটল তো সব গাছে থাকে না, যে সব গাছে থাকে সেই সব গাছে লেন্টিকুলার প্রস্বেদনও হয়। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হ্যাঁ।
তাইলে এতক্ষণ আমরা কি জানতে পারলাম? মূলত প্রস্বেদন হচ্ছে কি, মূলত উদ্ভিদের দেহ থেকে পানি বের হয়ে গিয়ে উদ্ভিদের দেহটাকে স্বাভাবিক রাখার একটা প্রক্রিয়া।
পানি বের করা।
এই জিনিসটা নিয়ে একটা পরীক্ষণ দিছে 30 নাম্বার পৃষ্ঠায়, সেটা দেখো। এটার জন্য কি করতে হবে, আমাদের টবে লাগানো দুইটা গাছ থাকতে হবে, একটার মধ্যে কোনো প্রকার পাতা টাতা থাকবে না, অর্থাৎ একটা হবে এক প্রকার মৃত গাছ, আর একটা হবে জীবিত গাছ যেটার মধ্যে পাতা টাতা থাকবে।
হুম। মৃত গাছ।
আমরা যদি একটা পলিথিন দিয়ে বেঁধে দেই দুইটা গাছরে, তাহলে দেখতে পাবো কি যেটা জীবিত গাছ ওইটার মধ্যে কিছুক্ষণ পরে সামান্য পরিমাণ পানি পানি বিন্দু তৈরি হয়েছে ভিতরে। কারণ হচ্ছে কি উদ্ভিদ ওইটার ক্ষেত্রে প্রস্বেদন করছে এবং প্রস্বেদনের জন্য পানিটা ঘোলা একটা পরিস্থিতি তৈরি করছে। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
আর যে গাছটা মৃত বা যে গাছটার পাতা ছেঁটে ফেলা হয়েছে ওই গাছটা কি করছে, পারফেক্টলি প্রস্বেদন করতে পারে নাই। যেহেতু প্রস্বেদন করতে পারে নাই সেহেতু তার সেখানে আমরা তেমন কোনো পানি দেখতে পাবো না। আর এই জিনিসটা দ্বারাই প্রস্বেদন যে হয় উদ্ভিদ দেহে এবং সেটা যে বেশিরভাগ পাতার মাধ্যমে হয়, এই জিনিসটা প্রমাণিত হইল। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হ্যাঁ।
এরপরে হচ্ছে প্রস্বেদনের গুরুত্ব, পার্ট 7। একটু আগেই আমরা বলছিলাম যে প্রস্বেদনের ফলে সাধারণত কি হয়, উদ্ভিদের দেহটা ঠান্ডা থাকে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় পানি পরিবহনের একটা উদ্দেশ্য তৈরি হয়। অর্থাৎ পানি পরিবহন করার জন্য এবং উদ্ভিদের দেহকে ঠান্ডা রাখার জন্য প্রস্বেদন অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা জিনিস খেয়াল করো, উদ্ভিদ বেঁচে থাকে মূলত কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে না? আর এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ কি?
হুম।
পানি। তাইলে পানি না পাইলে যেহেতু সালোক সংশ্লেষণ ঘটতে পারবে না, আর প্রস্বেদন না হইলে পানি পাইবে না, তাইলে আমরা বলতেই পারি যে প্রস্বেদন এমন একটা জিনিস যেটা উদ্ভিদের অনেক বেশি উপকারে আসে। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা?
আরেকটা জিনিস কি, প্রস্বেদন কখনো কখনো কিন্তু মৃত্যুর কারণও হয়ে যায়। যেমন যখন উদ্ভিদ পর্যাপ্ত পানি না পায় তখন কিন্তু প্রস্বেদনের কারণে উল্টা আরো পানি ঝরতে ঝরতে গাছটা এক সময় মারা যায়। তাইলে প্রস্বেদনের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এরকম, না থাকলেও মহা সমস্যা, অতিরিক্ত হয়ে গেলেও মহা সমস্যা। এই জন্য প্রস্বেদনকে অনেক সময় নেসেসারি ইভিল বলে ইংরেজিতে, মানে বাংলায় বলতে গেলে প্রয়োজনীয় শত্রু। যে জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আবার কখনো কখনো উদ্ভিদের জীবন নাশেরই ভূমিকা পালন করে। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
এর পরের কনসেপ্ট হচ্ছে পার্ট 8 থেকে 10, উদ্ভিদে পানি এবং খনিজ লবণের পরিবহন। পানি এবং খনিজ লবণটা কিভাবে পরিবহন হয় সেই জিনিসটা 31 নম্বর পৃষ্ঠায় যাও, ওইখানে খেয়াল করো। তাইলে একটু আগে আমরা বিভিন্ন সময় জানছি যে উদ্ভিদ কি করে, মূল রোমের মাধ্যমে বা তার নিজের যে মূলের উপরে থাকা হালকা চুলচুল বা রোমের মতো অংশ, এগুলো থেকে পানি শোষণ করে এবং সেই শোষিত পানিটা আস্তে আস্তে অভিস্রবণ প্রক্রিয়ায় কোষরসে পরিণত হয় এবং উদ্ভিদের উপরের দিকে ধাবিত হইতে থাকে এবং একটা পর্যায়ে এসে একটা পাইপলাইনের মতো অংশ থাকে উদ্ভিদ দেহের মধ্যে, যেটাকে আমরা বলতে পারি জাইলেম টিস্যু।
31 নম্বর পৃষ্ঠা। হ্যাঁ।
এই জাইলেম টিস্যুর কাজ হচ্ছে মূলত একেবারে সেই পানিটাকে ডাইরেক্ট পরিবহন করে পাতা পর্যন্ত নিয়ে যাওয়া। পাতা পর্যন্ত জাইলেম টিস্যু সেই শোষিত পানিটাকে পরিবহন করে নিয়ে যায়। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
এরপরে সেই শোষিত পানিটা কি হয়, উদ্ভিদের পাতায় পৌঁছায়। সেই পানি থেকে কিছু কিছু হয় প্রস্বেদন, আর এই পানির টানের ফলেই প্রতিনিয়ত সাধারণত পানিটা উপরের দিকে উঠতে থাকে। আর একটা পর্যায়ে উঠতে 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 ওইখানে কিছু পানি জমাও হয়, যার মধ্যে থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা হয়। সালোক সংশ্লেষণ হয়নি তখন কি সেটার পানি থাকে নাকি গ্লুকোজ হয়ে যায়? গ্লুকোজ হয়ে যায়, কারণ সেটা এখন একটা খাদ্য উপাদান। সেই খাদ্য উপাদানটা তো উদ্ভিদের সব জায়গায় পৌঁছাইতে হবে। সেই জন্য কি হয়, নতুন আর একটা পাইপলাইন বা টিস্যু, যেটাকে আমরা ফ্লোয়েম টিস্যু বলতে পারি, এই ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে সালোক সংশ্লেষণের ফলে যে উৎপাদিত খাদ্যটা, এটা সারা দেহে আস্তে আস্তে পরিবহন হয়ে যায় এবং উদ্ভিদটা বেঁচে থাকতে পারে। ক্লিয়ার বুঝতে পারছি ব্যাপারটা? সমস্যা আছে এর মধ্যে আর?
হুম।
ক্লিয়ার ব্যাপারটা এখন?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে খেয়াল করো তোমার 31 পৃষ্ঠার মধ্যে উদ্ভিদে পানি পরিবহনের একটা পরীক্ষা আছে। ওইখানে কি করছে, পেপারোমিয়া গাছ নামের একটা গাছ, যে গাছটা অনেক বেশি স্বচ্ছ, ওই গাছটার ক্ষেত্রে যে কাজটা করছে, ওই গাছটার মধ্যে কিছু পরিমাণ রঙিন পানিতে গোড়া চুবাইয়া ওই গাছটারে কিছুক্ষণ রেখে দিছে। তার ফলে দেখা যাবে কি যে একটা সময় গাছের মধ্যে ওই রঙিন পানির প্রভাব, অর্থাৎ উদ্ভিদ সক্রিয়ভাবেই প্রতিনিয়ত পানি শোষণ করে, এটা প্রমাণিত হবে এই পরীক্ষাটা দ্বারা। ক্লিয়ার বুঝতে পারছি? বুঝতে পারছো?
হুম।
এখন তাইলে এই অধ্যায়টা শেষ। দেখো, এখন আছে এই অধ্যায় শেষে আমরা কি কি শিখলাম, আর তেমন কিছু নাই। এখন এই অধ্যায়টা একবার পড়বা, পড়িয়া সমস্যা জানাবা যদি সমস্যা থাকে, ঠিক আছে? আমি আমি লাইনে আছি, বাকি যেটুকু আর কি অভিস্রবণের পর, অর্থাৎ তোমার এখন যাইয়া পাঠ 4 থেকে শুরু করিয়া, পাঠ 4 থেকে শুরু করিয়া যাইয়া পাঠ 10 পর্যন্ত ওইটুকু এখন একটু একবার পড়িয়া কোনো শব্দের সমস্যা থাকলে জিজ্ঞেস করিয়া নাও।
দিয়ে এত ছোট। ও। হুম।